ভাই বড় ধন, রক্তের বাঁধন, যদিও পৃথক হয় নিজের কারণ। ভাইয়ের বউর দোষও না, ভাইয়ের দোষও না। কারণ ভাই যদি ঠিক থাকে, ভাইয়ের বউ কখনো সম্পর্ক নষ্ট করতে পারবে না। আর আমি যদি ঠিক থাকি, তাহলেও আমার ভাইয়ের বউ বা ভাই সম্পর্ক নষ্ট করতে পারবে না। তবে হ্যাঁ, কিছু কিছু অজাত আছে, তখন আর নিজেরাই ফেলু হয়ে যায়। যাই হোক, কালকে আমি সুইডেন যাব। আমার ছোটো ভাই আগে ইতালি থাকতে এই ক্রিমটা সে অনেক পছন্দ করতো। এখন আমার মানে কালকে সকালে ফ্লাইট, আজকে মনে উঠছে, তা আমি ঘড়ির দিকে তাকাই দেখি যে আর 10 মিনিট বাকি আছে। আমি কিসের উপরে গাড়িটা ড্রাইভ করে গিয়ে তার জন্য <coughs> তিনটা ক্রিম নিয়ে আসছি। তাদেরকে আমি অনেক রিকোয়েস্ট করছি, তোরা আমাকে 10 মিনিট সময় দে, আমি শুধু ক্রিমটা নিব, এটা সুইডেন আমি গিফট করব। তখন তারা আমার কথাটা শুনছে। এই যে একটা ভালোবাসা, এই ভালোবাসা কিন্তু কোটি টাকা দিয়ে কিনা যায় না। কালকে যখন তাকে আমি মনে করে তিনটা ক্রিম গিফট করব, এই তিনটা ক্রিমের দাম ধরে নেন কোটি টাকা। সে যে একটা হাসি দিবে, যে একটা খুশি হবে, কোটি টাকা।